এটি গাইবান্ধার বালাসী ঘাটের চিত্র। প্রচণ্ড রোদের মাঝে কিছু মানুষকে দেখা যাচ্ছে নৌকাতে রং করতে। কালো রঙের মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত আলকাতরা।
এই আলগাদরা দিতেছি নৌকো অঙ্গ।
তাদের মুখে শোনা যায় প্রতি বছর নৌকাতে আলকাতরা না দিলে নৌকা অচল হয়ে যায়। যে পরিমাণে রোদ আর অস্থির গরম পড়েছে, ঠিক এই অস্থির গরমের মাঝেই এই নৌকাতে দিচ্ছেন আলকাতরা। তার মাঝে আমি আবার ভিডিও করতেছি ক্যামেরা নিয়ে, থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে মুখের চামড়াগুলো পুড়ে যাচ্ছে। আমি কিন্তু একটা কথা ভাবলাম, এখান থেকে সামান্য কিছু আলকাতরা নিয়ে আমার মুখে দিয়ে যদি রোদের মাঝে যাওয়া যায় তাহলে হয়তো আমার মুখে আর রোদেই পড়বে না। আপনি কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক যদি এমনটাই হয় তাহলে পরবর্তী সময়ে আমি মুখে আলকাতরা দিয়ে বের হব। এখন মূল অংশে আসা যাক। পুরো দেশে যখন তীব্র দাবদাহে সবাই অতিষ্ঠ, ঠিক তার বিপরীতেই চরাঞ্চলের মানুষদের জীবন বিনষ্ট হচ্ছে নানামুখী সমস্যার সম্মুখীন হয়ে। এখানে অন্যতম কিছু সমস্যা লক্ষ্য করা যায়। বর্তমানে তীব্র রোদ, তার মাঝে এই অঞ্চলে নেই কোনো গাছপালা, যতদূর চোখ যায় শুধু বালি আর বালি। বালির মাঝে তীব্র রোদে প্রচণ্ড গরম হয়ে থাকে পায়ের তলার মাটি, আর এর মাঝেই সংগ্রাম করে বেঁচে থাকতে হয় চরাঞ্চলের মানুষদের। তাদের বিশ্রামের একমাত্র ঠাঁই টিনের চালার নিচে এবং নৌকাগুলোর মাঝখানের এই ছাউনিগুলো। নানামুখী কষ্টের মাঝেও এই চর অঞ্চলের মানুষগুলোর মুখ থেকে কখনো হাসি হারিয়ে যায় না। শত কষ্ট উপেক্ষা করেও তারা মন খুলে হাসতে জানে। তাদের মুখ থেকে শোনা যায়, বেঁচে আছে এটাতে আল্লাহর অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা তো চর এলাকার মানুষ থাকি, অতি কষ্টের উপর থাকি, আমাদের কষ্টের উপর আর কেউ থাকে না। আমরা যে আমরা কৃষিকাজ করে যাবো, আমাদের পেটের মধ্যে খুদে এই ওই তাপমাত্রা হিসেবে আমরা কামলা দিবারও যাবার পারছি না।
তো এখানে এসে বেশ কিছু জিনিস দেখতে পারতেছি, আর খুব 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 গরম। তো এই গরমে আমি একটা ছাউনির খোঁজ পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাউনি। তো এখন আমি একটু এটার ভিতরে প্রবেশ করি, ভিতরে ঢুকে কথা বলি। এই হচ্ছে বালাসীঘাটে এসে আমার একটা ছাউনির সন্ধান মিলল। এইখানে এসে একটু মানে গা জিরিয়ে নিলাম। তো গা প্রচুর পরিমাণে ঘেমে গেছে। তো আমরা এখানে বেশ কিছু মানুষের সাথে কথা বলবো, দেখবো এই প্রচণ্ড গরমে কেমন যাচ্ছে এই চরাঞ্চলের মানুষের জীবনযাপন। প্রিয় দর্শক, প্রচণ্ড রোদে এই চরাঞ্চলের মানুষরা যাদের জীবিকা নির্বাহ হয় এই নৌকা বাইয়ে, সেই নৌকা যারা চালান, নৌকা যারা মাঝি আছেন, এত রোদে কোনো কাস্টমার নাই, কোনো যাত্রী নাই, কেউ নাই, তারা কিন্তু সবাই মিলে বসে এখানে আড্ডা দিচ্ছে, গল্প করছে।
জানি না তারা কিভাবে চলছে, কিভাবে খাওয়া দাওয়া, কিভাবে তাদের দিনকাল অতিবাহিত করছে। দিন শেষে একটাই কথা বলার, এই যে তাদের যে ভালোবাসা, দেখেন সবাই একত্রিত হয়ে দলবদ্ধভাবে এখানে গল্প করছে, এইটা কিন্তু খুব রেয়ার একটা বিষয়। যার যারা আমরা শহরে থাকি বা যারা দেখা যায় যে চাকরি বাকরি করি, তারা হয়তো এইভাবে কখনো আড্ডা দিতে পারে না, এইটা অনেকেই মিস করেন। তো আমরা শুনবো চাচাদের মুখ থেকে কেমন যাচ্ছে চাচাদের দিনকাল।
দিনকাল খুব রোদের কারণে
রোদ তো প্রচন্ড, বসে এখানে প্রচন্ড রোদের মাঝে তারা বসে গল্প করছে।
প্রচণ্ড রোদ। এই যে আমরা এখানে আসি, এখানে আসি সবগুলো বসে গল্প করতেছি,
চাচা বলেন তো।
রোদের যন্ত্রণা যাওয়ার পর
রোদের কারণে বাইরে বেরোতে পারতেছি না।
আচ্ছা, আপনাদের এই চরের ভিতরে যে বাড়ি ঘরগুলো করেছেন সেখানে বড় বড় গাছ নাই,
না না, গাছপালা কিছুই নাই
না না, গাছ গাছলা কিছুই নেই,
বিদ্যুতের ব্যবস্থা নাই, এইভাবে
না।
না, খুব
কিভাবে আছেন আপনারা?
ওরা খুব অতি কষ্টের মধ্যে আছে,
কষ্টে, খুব খুব কষ্টে।
তাই
ওরা অতি কষ্টের মধ্যে আছে, গরু বাছুর অতি কষ্টের মধ্যে আছে। বালু মানে বালুতে পাও দেওয়া যায় না, এইরকম বালু ওদের তাপমাত্রায় বালু বন্ধু গরম হয়ে গেছে। ওরা যে গরু বাছুর নিয়ে যে মনে করে সেমাতে দাঁড়াবে, অতি কষ্টের মধ্যে শহরের লোক জীবন নির্ভর করতেছে।